সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ছয় জুলাই একুশ আষাঢ় রবিবার। আজকের সারাদিনের বিশেষ বিশেষ আন্তর্জাতিক খবরগুলি হল, যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ইসরায়েলের কট্টরপন্থী নেতা ইতেমার বিন গাফির এবং গাজা দখলের আহ্বান। একদিকে প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনার জন্য ইসরায়েল রবিবার দোহা একটি প্রতিনিধি দল পাঠানোর প্রস্তুতি নিচ্ছে, অন্যদিকে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতেমার বিন গাফির গাজায় প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তির তীব্র সমালোচনা করেছেন এবং তা তীব্রভাবে প্রত্যাখ্যান করেছেন। ইতেমার বলেন, তার একমাত্র সমাধান হল গাজা সম্পূর্ণ দখল করা। তিনি আরও বলেন, এই যুদ্ধের মূল লক্ষ্য হল হামাসকে সম্পূর্ণ নির্মূল করা। তার মতে, এই পর্যায়ে যে কোনো আংশিক চুক্তির অর্থ হবে সন্ত্রাসবাদকে পুরস্কৃত করা, যা ইসরায়েলের মূল লক্ষ্যকে দুর্বল করে দিবে। ভবিষ্যতে গাজাকে নিরস্ত্রীকরণের প্রতিশ্রুতি, তাদের নিয়ন্ত্রণাধীন এলাকা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার, শত শত খুনি সন্ত্রাসী মুক্তি এবং বিপুল পরিমাণে মানবিক সহায়তা সরবরাহ সহ আংশিক চুক্তি আমাদের মূল লক্ষ্য থেকে দূরে নিয়ে যাচ্ছে এবং হামাসকে পুনরায় সংগঠিত হওয়ার সুযোগ দিচ্ছে। তিনি আরও যোগ করে বলেন, বন্দীদেরকে নিরাপদে উদ্ধার করা এবং এই সমস্যার স্থায়ী সমাধান নিশ্চিত করার একমাত্র উপায় হল গাজা সম্পূর্ণরূপে দখল করা, তথাকথিত মানবিক সহায়তা বন্ধ করা এবং দেশত্যাগের জন্য গাজাবাসীকে উৎসাহিত করা। তাই বিন গাফির নেতানিয়াহুকে সিদ্ধান্ত পরিবর্তনের আহ্বান জানান। বিন গাফির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কাছে তার অস্ত্র প্রস্তুতি পরিকল্পনা ত্যাগ করার এবং একটি সিদ্ধান্তমূলক কৌশল গ্রহণের আবেদন জানিয়েছেন, যা সম্পূর্ণ সাফল্যের দিকে পরিচালিত করবে বলে আশা ব্যক্ত করেছেন তিনি। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পর প্রথম প্রকাশ্যে এলেন খামেনি। গত তেরো মে ইরান ইসরায়েল সংঘাত শুরু হওয়ার পর প্রকাশ্যে দেখা যায়নি খামেনিকে। তবে একাধিকবার আগে থেকে রেকর্ড করা বার্তায় আমেরিকা এবং ইসরায়েলকে তোপ দেগেছেন তিনি। তেহরানে হুসিনিয়া আশুরার রাতে শোক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনি বিভিন্ন স্তরের মানুষের বিশাল সমাবেশে বলেছেন, ইরানের প্রতিরোধ একটি বৃহৎ বিশ্বব্যাপী আন্দোলন। ইলন মাস্ক আর ট্রাম্পের মধ্যে লড়াই শুরু। নতুন রাজনৈতিক দল গঠন করেছেন ইলন মাস্ক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নাটকীয়ভাবে সম্পর্ক বিচ্ছিন্ন করার কয়েক সপ্তাহ যেতে না যেতেই নতুন রাজনৈতিক দল গঠন করার কথা জানিয়েছেন ইলন মাস্ক। ইলন মাস্ক নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে ঘোষণা করেছেন যে তিনি আমেরিকা পার্টি নামে একটি দল প্রতিষ্ঠা করেছেন, যা রিপাবলিকান এবং ডেমোক্রেটিক দুই দলের বিরুদ্ধে একটি চ্যালেঞ্জ হিসাবে মাঠে নামবেন। তবে দলটি যুক্তরাষ্ট্রের নির্বাচন কমিশনে আনুষ্ঠানিকভাবে মঞ্জুর করেছে কি না তা স্পষ্ট নয়। ইলন মাস্ক যুক্তরাষ্ট্রের বাইরে জন্ম নিয়েছেন, তাই তিনি প্রেসিডেন্ট পদে নির্বাচন করতে পারবেন না। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে এক লক্ষ ইসরায়েলি গ্রিসে চলে গেছেন। ইসরায়েলি সংবাদপত্র ইসরায়েল হায়ুম জানিয়েছে যে গত সপ্তাহে পরিচালিত একটি গবেষণায় দেখা গেছে যে দুই হাজার তেইশ সালের অক্টোবরের গাজা উপত্যকায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে প্রায় এক লক্ষ ইসরায়েলি গ্রিসে চলে গেছেন, কারণ তারা দুনিয়াতে বাঁচতে চায়। আর গাজার মানুষকে জুড়েও অন্যত্র দেওয়া যাচ্ছে না, কারণ তারা জানে মুসলমান বাঁচতে পারলে মুজাহিদ হয় আর মরলে শহীদ। বিশ জনেরও বেশি প্যালেস্টাইন অ্যাকশন সমর্থককে গ্রেপ্তার করেছে ব্রিটিশ পুলিশ। যারা গাজার মানুষের জন্য কিছু না কিছু করতে পারবে তারা বিরিয়ানি খাচ্ছে আর মৌজমস্তি করছে, আর অমুসলিমরা গাজার মানুষের খাতিরে হাতে হ্যান্ডকাপ পরছে। লন্ডনে বিশ জনেরও বেশি ব্যক্তিকে গ্রেপ্তারের ঘোষণা দিয়েছে ব্রিটিশ পুলিশ, কারণ তারা গাজার মানুষের জন্য মিছিল দিচ্ছিল। কেন মিছিল দিবে? কারণ ওদেরকে তারা সন্ত্রাসবাদ বলে অভিহিত করেছে। কারণ ব্রিটেনে প্যালেস্টাইন অ্যাকশন আন্দোলন নিষিদ্ধ। তাদের সমর্থনের সাথে জড়িত থাকা ব্যক্তি বিশ জনেরও বেশি ব্যক্তিকে গ্রেপ্তার করেছে ব্রিটিশ পুলিশ। ইরান ছাড়লেন আইএইএ এর পরিদর্শকরা। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সঙ্গে ইরান সম্পর্ক বিচ্ছিন্ন করার পর ইরান ত্যাগ করেছেন সংস্থাটির পরিদর্শকরা। কারণ ইরানের আপত্তি হল, ওদের ইশারায় ইরানের উপর হামলা হয়েছে এবং অনেক বৈজ্ঞানিকরাও মারা যান।